প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের মুক্তি গল্পের মূলভাব পড়ে শোনাবো, যেটা অ্যালেক্স হেলি লিখেছেন। তোমরা যদি মেইন রিডিং পড়তে বুঝতে না পারো, মানে মেইন রিডিং পড়ে বুঝতে না পারো অথবা বুঝতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আজকে মূলভাবটা যদি তোমরা শোনো তাহলে সহজে বুঝে যাবে। তো আমি প্রথমে মূলভাবটা তোমাকে পড়ে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে। অ্যালেক্স হ্যালির মুক্তি গল্পে আফ্রিকার যুবক কুনটা বন্দী হয় আমেরিকায় দাস হিসাবে বিক্রি হয়। মানে হচ্ছে একজন দাস ছিল যার নাম কুনটা, সে তাকে বিক্রি করে দেয়। আগের দিনে দাস প্রথা ছিল যে মানুষকে বাজারে বিক্রি করা হতো। সাদা মানুষেরা তাকে ধরে এক নৌকায় করে এনে বাজারে তোলে। তাকে এবং আরও কিছু বন্দীকে কাপড় পরিয়ে সাজিয়ে তোলা হয় যেন পশুর হাটে তোলা হচ্ছে। একে একে তাদের শরীর ছুঁয়ে গঠন হেঁকে দাম আঁকা হয়। এর মানে হচ্ছে তাদেরকে যখন বিক্রি করে এক একজনের এক একটা দাম হতে পারে, যার শরীরের গঠন ভালো তার একটু বেশি দাম। তাহলে আমাদের গল্পে যে কোনটা লোক আছে তার দাম ধরা হয়েছে আটশো ডলারে, অর্থাৎ কোনটাকে সাড়ে আটশো ডলারে একজন ব্যক্তি কিনে নেয়। এরপরে তাকে শিকল দিয়ে বেঁধে গাড়িতে একটি সাদা বাড়িতে নিয়ে যাওয়া হয়। পথে সে দেখে সাদা মানুষেরা চাষাবাদ, বাড়িঘর, শিশু, পশু পাখি এসব কিছু সে যাওয়ার পথে গাড়িতে দেখে। কিন্তু আশ্চর্যভাবে তার মতোই কিছু কালো মানুষ সাদা মানুষের সাহায্য করছে এবং কুনটা, এই যে কুনটা নামের যে ব্যক্তি, তাকে বিদ্রুপ করছে, মানে তাকে বিভিন্ন গালিগালাজ এবং বিভিন্ন বিদ্রুপ, মানে ঠাট্টা করছে তার সাথে। অথচ তারাও কিন্তু কালো মানুষ, কিন্তু তারা সাদাদের সাথে মিলিত হয় এমন করছে। আসলে এই অ্যালেক্স হ্যালির মুক্তি গল্পটা হচ্ছে, যেমন আগে দাসপ্রথা ছিল, মানুষকে বিক্রি করে দিত, সেখানে আমেরিকানরাও একই রকম করতো। আরবরা যেমন করতো তেমনি আমেরিকানরাও করতো। মানুষকে যারা দুর্বল ছিল তাদেরকে হাটে তোলা হতো, বিক্রি করে দিত। এটাকে দাসপ্রথা বলা হয়, তোমরা যদি আগে শুনে থাকবে। তো এমন কালোরাও সাদাদের সাথে মিশে এমন করছে। এদের আচরণে কুণ্ঠা প্রচণ্ড ঘৃণা অনুভব করে, কারণ সেও তো কালো এবং তারাও কালো ব্যক্তি। তারা কিভাবে এ রং, মানুষের গায়ের রং দেখে তারা একে অপরকে বিক্রি করে দিতে পারে, ছোট মনে করতে পারে এরকম। রাতে তাকে একটি খুঁটির সঙ্গে শিকল দিয়ে বেঁধা রাখা হয়, মানে যেহেতু যাতে পালিয়ে না যেতে পারে। কুনটাকে তো বাজার থেকে কিনে আনা হয়েছে, এখন যদি সে পালিয়ে যায় তাহলে যে মালিক কিনে এনেছে তার ক্ষতি হবে না টাকার। খাবার দেওয়া হলেও সে খায় না। কুনটাকে খাবার দেওয়া হয় কিন্তু কুনটা খায় না। কিভাবে খাবে? যখন কাউকে বন্দি করে আনা হয় তার সাথে কি হবে সে জানে না, তাহলে সে কিভাবে খাবে? কুনটা পালাবার সুযোগ খোঁজে যে কখন সে পালাবে, কিন্তু কুকুর, আলো আর পাহারার জন্য ব্যর্থ হয়। এর মানে হচ্ছে যখন কোনটা পালাবে, কিন্তু সে কীভাবে পালাবে, তাকে তো বেঁধে রাখা হয়েছে, যদি সে রশি ছিঁড়েও যায় তাহলে সামনে কুকুর আছে, তারপরে তার যেখানে বেঁধে রাখা হয়েছে সেখানে আলো লাইট জ্বালিয়ে রেখেছে, পাহারার জন্য লোক রেখেছে, সেটা হোক কালো কিংবা সাদা যেই হোক না কেন, সবাই এখন কৃতদাসের বিপক্ষে যাকে কিনে আনা হয়েছে কোনটা। পরদিন আবার তাকে গাড়িতে তোলা হয়। সে কোনটা এবার ভাবছে যে তার ভাইয়েরা সাহায্য করবে, কিন্তু আসলে তারা কি করলো, সে বুঝতে পারে নিজের জাত ভাইয়েরা তাকে সাহায্য করবে না। মানে এখানে কালো লোকদেরকে বলা হয়েছে যে জাত ভাই, যে যারা কালো ছিল তারা একে অপরকে ঘৃণা না করে যদি সাহায্য করত তাহলে এই দাসপ্রথা আর হতো না। তো এক সময় এক কালো গাড়ি চালক তাকে রূঢ়ভাবে আচরণ করে, মানে তার সাথে অনেক কঠোর আচরণ করে, তাকে মারধর করে, এই ধরনের আচরণ করে, শক্ত আচরণ করে। তখন কুনটা তার গলা চেপে ধরে হত্যা করে তাকে পালিয়ে যায়। কি করবে, যখন খারাপ আচরণ করে, তাকে মারধর করে, তখন কোনটা পালিয়ে যাওয়ার জন্য ওই যে গাড়ি চালক আছে তার গলা চেপে হত্যা করে পালিয়ে যায়। শারীরিক যন্ত্রণার মধ্যেও সে দৌড়ায়, কারণ তার লক্ষ্য একটাই, মুক্তি। তার মুক্তি পেতেই হবে, দাসপ্রথা থেকে মুক্তি তার পেতেই হবে। এজন্য সে গাড়ি চালককে হত্যা করে হলেও সে পালিয়ে যাবে। এই গল্পে দাসপ্রথার নিষ্ঠুরতা, স্বাধীনতার মূল্য এবং মানবিক মর্যাদার লড়াই ফুটে উঠেছে। এই অ্যালেক্স হ্যালির মুক্তি গল্পটি মূলত সেই সময়ের, যেই সময় দাসপ্রথা সমাজে প্রচলিত ছিল, তাদের প্রতি কীরকম নিষ্ঠুর আচরণ করা হতো এই গল্পে সম্পূর্ণ ফুটিয়ে তোলা হয়েছে। এবং কিভাবে একজন দাস লড়াই করেছে মনিবের সাথে, মানে তার মালিকের সাথে কীভাবে লড়াই করে পালিয়ে গেছে, সে এটা ফুটে উঠেছে। তো তোমরা যারা এটা সংক্ষিপ্ত আমি বলে দিছি, তোমরা অবশ্যই বইয়ের রিডিং পড়বে যাতে সম্পূর্ণ গল্পটা বুঝতে পারো। আর যারা পড়ার পরে না বুঝতে পারো তারা আমার এই মূল ভাবটা দেখে বুঝতে পারছো। এখন আমার এই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তোমরা সাবস্ক্রাইব করলে পরবর্তী গল্পগুলোর মূল ভাব, এগুলোর বর্ণনামূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সব পেয়ে যাবে। তো এখনই সাবস্ক্রাইব করে রাখো।